ওদিক সরে যা, ওদিকে চেপে যা, তুই ওদিকে চেপে যা। হ্যাঁ,
আমি একটু দূর থেকে দেখানোর চেষ্টা করবো, নাহলে হয়তো বোঝানো সম্ভব হবে না। কি অপরূপ সুন্দরময় একটা পিরামিড, যেটা দেখলে অনেকেই মুগ্ধ হয়ে যাবেন। প্রত্যেকটা ছোট ছোট ছাত্রছাত্রীদের প্রচেষ্টায় এবং সম্পূর্ণ ব্যালেন্সের উপরে।
কোন ক্লাসে পড়ছো এখন?
এখন ক্লাস ইলেভেন।
ক্লাস ইলেভেনে পড়ছো। এই যোগাসন করার শুরুতে আর এখন তুমি কতটা ডেভেলপ করতে পেরেছো?
প্রচুর ডেভেলপ করেছি।
শরীরে কী কী উপকারে এসছে?
আগে আমার প্রচুর পেটে ব্যথা ছিল, সেই জন্য আমি যোগাভ্যাস করি।
হ্যাঁ,
সেই পেটে ব্যথা তো নির্মূল হয়েছে এবং আমার শারীরিক যেসব সমস্যা ছিল কোনো সমস্যাই আজকাল হয় না।
হুম, এখনো পর্যন্ত ন্যাশনাল ইন্টারন্যাশনাল কোনো ফিগারে যেতে পেরেছো?
হ্যাঁ, ন্যাশনাল ন্যাশনাল অবধি গেছি।
আচ্ছা আচ্ছা, কোনো পুরস্কারে পুরস্কৃত হয়েছো?
হ্যাঁ, প্রচুর পুরস্কার পেয়েছি।
আচ্ছা, এখন মানে নিজে থেকে অনেকটা আনন্দবোধ হয় তো? কি বলবে অন্যের ক্ষেত্রে, কি বলবে?
হ্যাঁ, প্রচুর। অন্যের ক্ষেত্রে বলবো যে মানুষ কর্মজীবনে যতই ব্যস্ত থাকুক, যোগাভ্যাস প্রতিদিন একটু হলেও করা উচিত।
একদমই তাই। আচ্ছা,
আমি যখন ছোটোবেলায় আমার খুব বমি হতো, তা তার জন্য আমার মা আমায় যোগায় ভর্তি করে।
হুম হুম,
এই যোগা করাতে আমার রোগ নির্মূল হয়ে গেছে এবং আমি অনেক স্যারের দৌলতে অনেক জায়গায় যেতে পেরেছি এবং অনেক জায়গা থেকে পুরস্কারও আনতে পেরেছি।
কি নাম তোমার?
সঞ্চিতা সাধুখাঁ।
একদমই তাই, যারা ছাত্রছাত্রী তারা কিন্তু পরিষ্কার বলছেন।
আজকের দিনটা আমাদের স্বপ্ন একুশে জুন। আজকের দিনটার জন্য আমরা একটা বছর অপেক্ষা করে থাকি বিশ্ব যোগা দিবস পালন করার জন্য।
হুম, কত ছাত্রছাত্রী রয়েছে আজকে?
আজকে এই মুহূর্তে আমাদের সকালবেলা অনেক ছিল, সকালবেলা প্রোগ্রাম ছিল আমাদের, সকাল থেকে আমরা ঘুরছি, মানে প্রত্যেকটা গঙ্গা ধারে ধারে গিয়ে আমরা দিনটা পালন করছি, উদযাপন করার চেষ্টা করছি। এবং এই পর্যন্ত আমাদের এখানে যে কজন আছে তিরিশ চল্লিশ জন আছে, সকালবেলা সত্তর আশি জন ছিল।
আচ্ছা
আচ্ছা, এই যে মূলত যে যোগা বা যোগাভ্যাস, এটা করে মানুষের শারীরিক কী কী সুবিধা হতে পারে?
এটা যোগা ও প্রাণায়াম করে এমন কোনো রোগ নেই যে সারে না।
আচ্ছা
মানুষের রোগ নির্মূল করতে গেলে যোগা প্রাণায়ামটা একমাত্র পথ, এর বিকল্প পথ কিছু নেই।
আচ্ছা, এই সকলকে কি বার্তা দেবেন? প্রত্যেকে তো কর্মজীবনে ব্যস্ত থাকে, অর্থাৎ এই যে একটা সমস্যা, বিভিন্ন মানুষের বিভিন্ন রোগের সমস্যা, বিভিন্ন গুরুতর রোগে এবং আক্রান্ত হচ্ছেন তারা, কিন্তু এই যোগাসন মানুষ কিন্তু সময় করলেই করতে পারে, কিন্তু অনেকের সেটা বিড়ম্বনা থাকে, তাই করছেন?
হ্যাঁ, আমি সবাই উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা হিংসা নেই বাদ দিয়ে একে অপরের দিকে আঙুল না তুলে নিজেকে সুস্থ রাখতে এবং অপরকে সুস্থ রাখার একটা বার্তা যোগাসনের মধ্যে দিয়ে যদি আমরা পৌঁছে দিতে পারি, তাহলে প্রত্যেকটা মানুষ উপকৃত হবে।